হ্যালো গাইস, আমি রিজু, আর আজকে আমি যে বিষয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হলো বিয়ে। কারণ বিয়েটা হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকজনের লাইফে। কিন্তু এখনকার দিনে বেসিক্যালি দেখা যায় যে যেই মানুষটার সাথে আমরা প্রেম করি সেই মানুষটা হয়তো আমাদের বিয়ে করতে চায় না। তো প্রথমে এইটা জেনে নেব যে কোন কোন মানুষ বিয়ের যোগ্য বা বিয়ে করা যায়। তারপর আমরা আলোচনা করব যে বিয়ে করতে গেলে আমাদের কি কি বিষয়ের উপর ভালো মতন নজর রাখতে হবে। তাই এটা রিকোয়েস্ট করব যে তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। যদি মাঝখান থেকে স্কিপ করে লাস্টের পয়েন্ট দেখতে যাও কিছু বুঝবে না, বা তোমরা শুরু করলে শেষ করলে না তাহলেও কিছু বুঝবে না। পুরোটা দেখার অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা পুরো দেখবে। তো চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে, যে কোন মানুষজনকে আমরা বিয়ে করতে পারবো। তো তার মধ্যে প্রথম পয়েন্ট, যে মানুষের সাথে তোমার ঘন্টার পর ঘন্টা কথা হচ্ছে, যে একবার কথা বলা শুরু হলে শেষ হওয়ার নাম লক্ষণ থাকছে না, তো এই রকম মানুষ বিয়ে করার জন্য একদম পারফেক্ট। কারণ যে মানুষ হয়তো তোমার সাথে কথা বলছে, কল করে 5 মিনিট 10 মিনিট হার্ডলি 15 মিনিট কথা বলছে, তারপর ফোন কেটে দিচ্ছে, আবার গিয়ে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর কল করছে। এই রকম মানুষের সাথে বিয়ে করতে যেও না, কারণ তার অন্যদিকে নজর রয়েছে, তোমার দিকে তার নজর নেই। এই মানুষকে বিয়ে করতে যাও যারা তোমার সাথে হয়তো নিঃসন্দেহে 2-3 ঘন্টা আরামসে কথা বলে ফেলছে, তাও তার কথা শেষ হচ্ছে না। এই মানুষের সাথে তোমার বিয়ে করাটা একদম পারফেক্ট হবে। দ্বিতীয় পয়েন্ট হলো, বিয়ে তুমি তাকেই করতে পারবে যে মানুষটা তোমাকে বিয়ে করতে আগে রাজি হচ্ছে। মানে তুমি যখন প্রেম করছো তখন সেই মানুষটাই বলছে আমাকে এবার বিয়ে করবে কবে বলো, প্রেম তো অনেকদিন হয়ে গেল, এবার বিয়ে করবে কবে বলো। তুমি তাকে বলছো না, কিন্তু সে তোমাকে বলছে। সেই মানুষকে বিয়ে করবে যেই মানুষকে তুমি হয়তো বলে যাচ্ছ এই চলো বিয়ে করে নি, সে রাজি হচ্ছে না, বলে আজ নয় কাল, আজ নয় কাল, আমি কালকে বলবো বা 2 বছর পর বলবো বাড়ির লোককে, এরকম করছে না। এমন মানুষকে বিয়ে করতে হবে যে তুমি হয়তো বললে বিয়ের কথা, সে তখনই তখন বাড়িতে জানিয়ে দিল হ্যাঁ একে বিয়ে করবো। এইরকম মানুষকে বিয়ে করা যায়। আর সে রাজি হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে আমি বিয়ে করে নেবো, কোনো অসুবিধা নেই, এই মানুষকে বিয়ে করবে। কোনো সময় এই মানুষকে বিয়ে করো না যে মানুষটা তুমি যখন বিয়ের কথা বলো তখনই 2 বছর লেট, বা বিয়ে করতে রাজি হচ্ছে না, তুমি বলেই যাচ্ছ তুমি বিয়ে করতে খুব রাজি কিন্তু ও বিয়ে করতে চাইছে না। এইরকম মানুষকে বিয়ে করলে কিন্তু একদম পস্তাতে হবে, একদম পরিষ্কার কথা বলে দিলাম, পস্তানো তোমার নির্ঘাত। সুতরাং বিয়ে করার আগে এই দুটো মানুষকে বিবেচনা করে নাও। এবার চলে যাব, সে হয়তো রাজি হয়ে গেল বিয়ের দিকে, এইবার তোমাকে তিনটে বিষয় লক্ষ্য করতে হবে পারফেক্টভাবে, তারপর বিয়ের দিকে পারফেক্টলি এগাতে পারবে তুমি। চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। বিয়ে করার সময় এই জিনিসটা অত্যন্ত লক্ষ্য করতে হবে যে তুমি যেন তাকে বিয়ের কথা বারবার না বলো। এমন হয় যে আমরা এমন করি যে প্রায় বলছি, এই চলো বিয়ে করে নি, এই চলো বিয়ে করে নি, তুমি না বিয়ে করলে আমি তোমার সাথে থাকতে পারবো না, বাঁচবো না, তুমি না বিয়ে করলে আমি মরে যাবো, তুমি না বিয়ে করলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে, এইরকম টাইপের নেগেটিভ কথাবার্তা তুমি কোনো সময় বলবেই না। এমনকি বিয়ে করার কথাই তুমি বলবে না বেশি একটা। যত তুমি বিয়ে করার কথা বলবে সেই মানুষটা তোমার থেকে কিন্তু দূরে দূরে থাকতে থাকবে, আর তোমার যে এই বিয়ে করাটা দুর্বলতা সেটা সে বুঝে যাবে, আর তখনই সে অন্যরকম রিয়াকশান দেবে। সুতরাং বিয়ে করার কথা তুমি বলবে না, তাকে বলতে দাও, সে বলুক তোমাকে বিয়ে করার কথা, ততদিন তুমি ওয়েট করো। তুমি তাকে ভালোবাসো তো, তোমার ভালোবাসা যে কতটা গভীর সেটা প্রকাশ করো, কিন্তু তুমি বিয়ের কথাটা কোনো সময় বলো না। বিয়ের জন্য হয়তো তাকে একবার বললে যে হ্যাঁ বিয়ে করবে এবার, কিন্তু বারবার না। Second point, future planning. Future প্ল্যানিংটা তাকে বোঝাতে হবে। তুমি যে বিয়ে করছো, বিয়ে করার পর তো তোমার একটা প্ল্যানিং থাকবে যে বিয়ে করার পর আমরা এমনভাবে থাকবো, এমনভাবে আমাদের লাইফ লিড করব, বা বিয়ে করার পর আমাদের এই এই ফিউচার প্ল্যানিং আছে বা এই এই ড্রিম আছে। এইবার সেই কথাগুলো শোনার পর বা সেই প্ল্যানিংগুলো জানার পর সে কীরকম রিয়াকশান দিচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে। যদি দেখছো যে সেই প্ল্যানিং জানার পর সে এগ্রি করছে, তাহলে তো বুঝে গেলে যে এই মানুষটা একদম পারফেক্ট বিয়ে করার জন্য। আর যদি দেখছো যে সে সেই প্ল্যানিংটার জন্য রাজি না, বা সেই প্ল্যানিংটা শোনার পর সে সেরকম কোনো রিয়াকশানই দিচ্ছে না, তখন তোমার কি করতে হবে যে এইবার বিবেচনা করতে হবে যে এই মানুষটাকে আমি কি বিয়ে করব। যদি মনে হয় যে হ্যাঁ একদম এই মানুষটাকে আমাকে বিয়ে করতে হবে, তো তোমাকে তোমার প্ল্যানিংটাকে ঢেলে সাজাতে হবে। ফিউচারের যে স্কোপটা, তুমি কি করবে তার সাথে বিয়ে করার পর, বিয়ে করার পর তো ফ্যান ভাত খেতে পারবে না, বিয়ে করার পর তো তাকে ভালো মতন রাখতে হবে। তো সুতরাং তোমাকে সেই প্ল্যানিংটা আরও ঢেলে সাজাতে হবে, তাহলেই তুমি বিয়ে করার জন্য প্রস্তুত হবে একদম। নয়তো ওই বিয়ে করে নিয়ে গেলে তারপর ঝগড়াঝাটি ঝামেলা এইসবের কোনো দরকার নেই। আজকের তৃতীয় পয়েন্ট আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো বিকাম এ সাকসেসফুল। যদি তুমি সাকসেসফুল পারসন না হতে পারো নিজের লাইফে, তাহলে বাস বিয়ে শাদির দিকে এগিয়েও না। এটা কিন্তু নিজের গলায় নিজের দড়ি দেওয়া হয়ে যাবে। কারণ ধরেই দেখো না, তুমি যদি মাস গেলে 10,000 টাকা ইনকাম করো, 5,000 টাকা ইনকাম করো, চলবে তোমার? না তুমি তোমার ফ্যামিলিকে টানতে পারবে, না তুমি তোমার সেই মানুষটাকে টানতে পারবে। একটা মানুষের তো খরচ আছে সারা দিনে বা সারা মাসে, তাকে তো সেটা বেয়ার করতে হবে তোমার। নাহলে তুমি তাকে কি মুখ দেখাতে নিয়ে যাবে বিয়ে করে বাড়িতে? একদম না। সুতরাং যে মানুষটাকে তুমি বিয়ে করছো সেই মানুষটাকে যাতে তুমি ভালো মতন রাখতে পারো, তার জন্য তো তোমাকে কিছু প্ল্যান করতে হবে। তো সেখানে তোমাকে সাকসেসফুল হতেই হবে। তোমার কাছে যদি মাস গেলে একটা অঙ্কের টাকা না থাকে তাহলে তুমি কি করে বিয়ে করবে? তোমার বিয়ে করতে গেলে তো তুমি যদি সাকসেসফুল নাই হও, না তার বাড়ির লোক তোমাকে তোমার সাথে বিয়ে দেবে, না তুমি বিয়ে করে সুখী থাকতে পারবে। কারণ বিয়ে করার পর যদি তোমার পয়সা নিয়ে সমস্যা হয়, বা তুমি ঠিকমতো খাবার জোগাতে পারছো না, ঠিকমতো ওষুধ আনতে পারছো না, ঠিকমতো তার পেছনে খরচ করতে পারছো না, তার চাওয়ার জিনিসগুলো তুমি পূরণ করতে পারছো না, তার সাথে তো তোমার ফ্যামিলিও আছে, তো তুমি কিন্তু গলায় দড়ি দেওয়া সিচুয়েশানে পড়ে যাবে। সুতরাং এই জিনিসটা সব সময় বিবেচনা করতে হবে যে আমি কি সাকসেসফুল। নিজেকে প্রশ্ন করো। যদি দেখো যে তুমি সাকসেসফুল না, তাহলে বিয়েটা আর 2 বছর পোস্টপন করে দাও। তারপর তুমি নিজেকে ঢেলে সাজাও, নিজে সাকসেসফুল হও, অন্ততপক্ষে নিজের ফ্যামিলিটাকে টানার মতন ক্ষমতা রাখো, তারপর গিয়ে বিয়ের কথা ভাবো। নাহলে কিন্তু বেকার বিয়ের কথা ভেবো না, ফেসে যাবে। সুতরাং এই তিনটে বিষয় অবশ্যই নজর রাখতে হবে, নাহলে কিন্তু বড়োভাবে ফেসে যাবে। তো আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখেছো আর বুঝেছো। ভিডিওটা যদি বুঝে থাকো তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমরা আমার দ্বিতীয় ভিডিওগুলো যখন আসবে এরপরের ভিডিওগুলো তখন তোমরা দেখতে পাবে। তো এই বলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের জন্য চলি, টাটা।